লাস্ট ফাইট কইয়া কিছু পাহাড়ের মানুষ কইছে কি, বাপরে বাপ, রাজা তো কইছে লাস্ট ফাইট, মনে হয় এইবারে হইব, এইবারে হইব খামাখা। লাস্ট ফাইট বইতে কয়জন এমএলএ হইছে? তেরো জন।
লাইট ফাইট করে
লাস্ট ফাইট কইরে তেরো জন এমএলএ পাইছে। কই যে আমরা প্রধান বিরোধী দল, অনিমেষ দেববর্মা খামাখা বিরোধী দলের নেতা হইছে। তিন মাসের মাথা কি হইছে? কয় না প্রধান বিরোধী দল থাকতাম না, মন্ত্রিসভা যাইব, নাইলে গ্রেটার ত্রিপুরা হইতো না। মন্ত্রিসভা হইছে, এখন দুইজন মন্ত্রী, একজন হইছে পূর্ণমন্ত্রী আর একজন হইছে আধা মন্ত্রী, দপ্তর ছাড়া, দপ্তর ছাড়া মন্ত্রী। এখন ত্রিপুরা রাজ্যের উপজাতি জনজাতিদের ঠকানোর আর রাস্তা নাই। কি দিয়ে ঠকাইব? এটা কইলেও হয় না, এটা কইলেও হয় না। একবার কইছিল না কি সই হইছে কইয়া, ইন্টারলোকেটর সই হইছে, খামাখা ছয় মাসের মধ্যে পাইয়া লাইব কইছে না?
কইছে।
কইছে, কিন্তু ছয় মাসের মাথা এখন আড়াই বছর চলে। বট ফ্লিক থাহা ফ্রুপ উহি তুহা তো ব্রগলে বিষে চাজিয়া এখন ব্রগনি বিষে চানি বাই তা করক ওখানায় mo thik khlaiha bubagra tamba saha tabole saha বাংলাদেশে ফিরোয়নি, বাংলাদেশের যত বরক ন কি ফিরো নাই নাইলে মতো কর কি কইছে হে হেতের বইনে যখন কংগ্রেসের মধ্যে বুথে দাঁড়াইছে এমপি সময় কি প্রজ্ঞা দেবী সিং, তারে যখন বুথে দাঁড়াইছে সে তখন কংগ্রেসের মধ্যে সভাপতি, জনসভাপতিতে দাঁড়াইয়া কয় ত্রিপুরা রাজ্যের মধ্যে বাঙালি পাহাড়ি মুসলিম সব এক হইয়া উন্নত করতে হই গেলে পরে কংগ্রেস আমার বোনের ভোট দাও, আমার বোনের ভোট দিলে বাঙালি পাহাড়ি মুসলিম খ্রিস্টান সব এক হইয়া থাকতে হবো।
বাংলাদেশ কিফিলো নাই।
বুবাগ্রা এখন মোথা হইছে, কই যে না মুসলিম তারারে দৌড়াও, আর অন্য জাতিরারে অবৈধ থাকলে পিঠ পুটকি মধ্যে বলে লাল করিয়ে মারিয়ার বাংলাদেশে পার করো। এখানে কইছে না, সাবরুমে কইছে না, কই যে এমনি হইতো না, চিনলে পরে ধরো ব্যাট দিয়া ফুটকি মধ্যে লাল বানিয়ে পাঠাই দাও। তাহলে একটা মানুষ কই রকমই কথা কয়।
একটা মানুষ কই রকমের কথা কয়, কংগ্রেসে থাকতে একরকম, এখন মোথা হইছে আর এক রকম, মোথা মধ্যে এডিসি মধ্যে সরকার গেছে আর এক রকম। ত্রিপুরা রাজ্যের মধ্যে এডিসি যদি ক্ষমতা না হয়, ত্রিপুরাসানি বাই mungsa khlai manliya. করতে গেলে পরে এডিসি লাগে। তে এডিসি লাগে কইয়া এডিসি মানুষ দিয়া দিছে আঠারো জন এমডিসি, পূর্ণ মোহন জমাতিয়া হইছে সিএম। এখন কি হইছে? এমডিসি বাবুরা, এখন এম এমএলএ বাবুরা, আমরা এদিকে গেলে দেখেন ভালো ভালো গাড়ি, স্করপিও, ভালো দামে গাড়ি চড়ে, টাকা কই থেকে পড়ে আমি জানি না, মনে হয় বৃষ্টি মতো পড়ে টাকা, নাহলে একেবারে মাটি মধ্যে থেকে উঠে, বাসকুলোর মতো মাটি মাটি ফাইটটা ফাইটটা উঠে মনে হয়।
বাসকুল মতো।
এর বালা বালা গাড়ি চড়তে পারে, আর আমরা তো পারি না, আমরা দুর্নীতিগ্রস্ত না। এখন গ্রামে ত্রিপুরা মোথা নেতারা, বিজেপি নেতারা যদি যায়, ওই আগে কইছিল যে নসাইতে পাইব।